কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে কথা এভিকে বলে যে আমার সিদ্ধান্তটা কেমন লাগলো। তখন এভি বলে, এরকম সিদ্ধান্ত কারই বা ভালো লাগতে পারে বল, আমাকে এসবের থেকে মুক্তি দে। তখন কথা বলে, মুক্তি তো আমি দিতেই চাই, আর মাত্র কয়েকটা দিন, তারপর আপনাকে আমি মুক্তি দিয়ে দেবো। তখন এভি বলে, তুই সবসময় খালি ব্ল্যাকমেল করিস তাই না? মনে মনে ভাবতে থাকে যে পাচক মশাই, আপনার জীবনে আমার যে কতটা গুরুত্ব সেটা আমাকে জানতে হবে। তারপরে কথা এভিকে বলে যে আমার সঙ্গে থাকুন, আমার প্রত্যেকটা কথা বুঝুন আপনি। তারপরে এভি বলে আচ্ছা ঠিক আছে। তারপরে কথা সেই ডুগডুগিটা বাইর করে বাজাতে থাকে আর বলে যে আজ থেকে আপনার বিয়ে পর্যন্ত এই ডুগডুগিটা হচ্ছে আমার বাদ্য অস্ত্র। ডুগডুগির আওয়াজ পেয়ে কায়দা কানুন সমস্ত কথার রুমে চলে আসে আর তারপরে সেখানে ম্যান্ডিও চলে আসে। আর ম্যান্ডি এসে বলে, আমি তো খুব এক্সাইটেড, আমি খুবই খুশি, কারণ এভির সাথে আমার বিয়ে হবে। তখন কথা ম্যান্ডিকে বলে, আচ্ছা ম্যান্ডি, তোর সাথে না আমার কিছু কথা আছে। তারপর ম্যান্ডিও কথার কাজ চলে যায় শুনতে। আর তখন কথা বলে, জানিস পাচক মশাই না রাত্রেবেলায় ভীষণ জোরে জোরে নাক ডাকে, আর যখনই ফাঁকে পায় তখনই না ওই কানটা না ধরে টেনে মরে দেয় জানিস তো। এসব শুনে ম্যান্ডি তো অবাক হয়ে যায়। আর ম্যান্ডি মনে মনে ভাবতে থাকে যে সে শপিং করতে যাবে। তখন কথা বলে, আচ্ছা তুই কোথায় কি ভাবছিস? তখন ম্যান্ডি বলে, আমি শপিং করতে যাব। তখন কথা বলে, তুই জানিস না বিয়ের আগে মেয়েদেরকে বাড়ি থেকে বেরোতে নেই? তখন ম্যান্ডি বলে, তুই তো বেরিয়েছিলি। তখন কথা বলে যে আমি বেরিয়েছিলাম বলেই তো আমার আজ এই পরিণতি, চল তোকে আমি সমস্ত কিছু কাজ শিখিয়ে দেবো, কারণ এরপর থেকে তো তোকেই সমস্ত কাজ করতে হবে। তারপরে এই কথা ম্যান্ডিকে নিয়ে ঠাকুর বাড়ির ঘরে যায়। কথা ম্যান্ডিকে কাজ করা থাকে, এবি জামা কাপড়গুলো কাচতে দেয়। তখন ম্যান্ডি বলে, এত বড় বাড়িতে একটা ওয়াশিং মেশিন নেই? এসব দেখে চিত্তা তো অবাক হয়ে যায়, বলে কথা ম্যান্ডিকে কাজ করাচ্ছে। তারপরে কিন্তু চিত্তা সেখানে আসে আর বলে, একটা অসুস্থ পেশেন্টকে তোমরা কাজ করাচ্ছ, ওঠো ম্যান্ডি তুমি ওঠো। কথা বলে, ও তো একদমই সুস্থ, ও তো শপিং করতে যাবো বলছিল। তারপরে কথা সেখান থেকে চলে যায়। আর ম্যান্ডি বলে, আন্টি আপনি কিছু করুন। তারপরে কথা সমস্ত কায়দা কানুনকে ডাকে আর বলে, সে হোটেলকে আমাদের আবার যেতে হবে, আসল অপরাধীকে আমাদের খুঁজে বের করতে হবে। আমরা তো বুঝতে পেরেছি সেই লোকটা পাচক মশাই নয়, কিন্তু সেই লোকটা কে আমাদেরকে খুঁজে বের করতে হবে। হোটেলে সেই রুমটাতে কে কে ঢুকেছিল আর কার নামে বা নথিভুক্ত রয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। তো দর্শক, এটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালে আজকের পর্বে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।